পুলিশ অফিসার জয়শঙ্করের বাড়ি থেকে উদ্ধার করা হয় রামিয়া নামের এক মেয়ের লাশ। মেয়েটি ছিল জয়শঙ্করেরই থানার এক আসামির স্ত্রী। তাই তো মুহূর্তে কেসটা নিয়ে তোলপাড় শুরু হলে কেসের দায়ভার দেওয়া হয় জয়শঙ্করের সবচেয়ে বড় শত্রু কার্তিক নামের এক এসআইয়ের হাতে। এরপরে এই কেসের মোড় ঘুরে যায় চরমভাবে। কার্তিক কি শেষ পর্যন্ত আসল খুনিকে ধরতে পেরেছিল, নাকি পুরাতন কোনো শত্রুতার জেরে জয়শঙ্করই করেছিল এই খুনটা? এই সব প্রশ্নের উত্তর দিতে আজ হাজির হয়ে গেলাম থালাভান মুভির এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা উদয় ভানু নামের এক রিটায়ার্ড পুলিশ অফিসারকে দেখি। রিটায়ার্ড হওয়ার পর উদয় তার ক্রাইম ও থ্রিলার কেসগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে একটা টিভি চ্যানেলে স্টোরি টেলার হিসেবে জয়েন করেছে। তার প্রত্যেকটা এপিসোড সাধারণ মানুষ খুব পছন্দ করে, কেউ কেউ তো আবার তাকে হুমকি ধামকিও দেয়। আজ শুটের জন্য রেডি হতেই চ্যানেলের এক জার্নালিস্ট এসে উদয়কে রিকোয়েস্ট করে বলে, স্যার আপনি কি চেপ্পানা মাথুরটার পুলিশ কেস সম্পর্কে বলতে পারবেন? উদয় মুখের উপরেই না বলে দেয়। তবুও মেয়েটা রিকোয়েস্ট করতে থাকলে উদয় এবার রেগে যায়। মেয়েটা বলে, স্যার সবাই বলা বলি করছে যে আপনার বন্ধু এই কেসে থাকায় এই কেসে আপনি অনেক অন্যায় করেছেন, তাই কিছু বলতে চাচ্ছেন না। এর জন্য আমি চাচ্ছিলাম যে আপনি যাতে সবার কাছে বিষয়টা ক্লিয়ার করেন। এই কথা শুনে উদয় ওই কেস সম্পর্কে বলতে রাজি হয়ে যায়, তবে শর্ত দেয় যে সে যদি কোনো উল্টাপাল্টা কথা বলে তাহলে এপিসোড টেলিকাস্টের পূর্বে সেটা কাট করে নিতে হবে। এই শর্তে মেয়েটা রাজি হয়ে যায়। এর কিছুক্ষণ পর উদয়ের শুট শুরু হলে চেপ্পানা মাথোটার কেস সম্পর্কে সে বলতে শুরু করে। আর সিন শিফট হয় দু হাজার উনিশ সালের চেপ্পান্না মাথোটা স্টেশনে। সকাল সকাল সিভিল ড্রেসে কার্তিক নামের এক এসআই থানায় এসে হাজির হয়। প্রথমে তাকে কেউ পাত্তা না দিলেও পরিচয় বলতেই সবাই তাকে স্যালাম ঠোকে। আসলে কার্তিক আজই এখানে ট্রান্সফার হয়েছে বিধায় তাকে এই স্টেশনে কেউই চেনে না। রঘু নামের এক পুলিশ কার্তিককে তার ইউনিফর্ম পরে নিতে বলে, কারণ একটু পরেই সিআইএ চলে আসবে। হরিশ নামের এক অফিসার কার্তিককে চেঞ্জিং রুম দেখিয়ে দিলে কার্তিক গিয়ে চেঞ্জ করে নেয়। এর মাঝেই থানায় এসআই জয়শঙ্করের আগমন ঘটে। থানায় এসেই সে সবার সাথে খুব রুডলি ব্যবহার করতে শুরু করে। জয়শঙ্করের এমন ব্যবহারের কারণে তাকে থানার অনেকেই অপছন্দ করত। কার্তিক সিআই আসার খবর পেয়ে তাকে গিয়ে জয়নিং লেটার দিয়ে দেয়। জয়শঙ্কর লেটার দেখে বলে, কত বছর হয়েছে পুলিশে জয়েন করেছো? কার্তিক জানায় দেড় বছর স্যার। জয়শঙ্কর আরো বলে, কতবার ট্রান্সফার হয়েছে তোমার? তখন কার্তিক মুচকি হেসে বলে, পাঁচবার। এবার সে তাকে অপমান করে বলে, রেসে আছো নাকি? এখন একটু অন্যায় করা বাদ দাও। কার্তিক তার মুখের উপরে বলে দেয়, আমি কোনো অন্যায় করিনি, শুধু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি বিধায় আমার এত ট্রান্সফার। এখন জয়শঙ্কর জানায়, সিনিয়রদের মুখের উপরে কথা বলার অভ্যাসটাও তোমাকে পরিবর্তন করতে হবে। জবাবে কার্তিক জানায়, আমি আমার অভ্যেস পরিবর্তন করতে পারবো না। আর এভাবেই প্রথম দেখাতেই জয়শঙ্কর বুঝে যায় কার্তিক বেশ সুবিধার কেউ নয়। এদিকে কার্তিক তার ক্যাবিন থেকে বের হতে ভেনু নামের এক কনস্টেবল এসে বলে, স্যারের সাথে একটু মিলে চললে সব ঠিক থাকবে, এমনিতে সে একটু স্ট্রেট ফরওয়ার্ড। তবে কার্তিক জানায়, মনে হয় সে আমার মতোই। এদিকে জয়শঙ্করের সাথে এমনিতেই অনেকের শত্রুতা ছিল, এর প্রমাণস্বরূপ দু বছর আগে দুটো ঘটনা দেখানো হয়। প্রথমটা অফিসার রাঘুকে নিয়ে। রাঘু আসলে ভালো মানুষ নয়, বউ বাচ্চা থাকার পরেও কেসের সুযোগ নিয়ে সে প্রায় সময় নারী ভুক্তভোগীদের উত্ত্যক্ত করত। এমনকি এক অ্যাক্ট্রেসকে উত্ত্যক্ত করতে রাতে তার বাড়িতে গেলে জয়শঙ্কর তাকে হাতে নাতে গ্রেফতার করে এবং ছ মাসের জন্য সাসপেন্ড করে দেয়। এরপর থেকেই রঘুর জয়শঙ্করের উপরে বেশ ক্রোধ কাজ করত। দ্বিতীয় ঘটনাটি রঘুর ডিউটিতে জয়েন করার পরেই ঘটে। জয়শঙ্কর প্রতিদিনের মতোই তার ওয়াইফ সুনিতাকে স্কুল থেকে নামিয়ে থানায় আসে। তবে জয় আসার কিছুক্ষণ পরেই যোশী নামের এক ভাড়াটে গুন্ডা সুনিতার উপরে আক্রমণ করে বসে। সেই আক্রমণের ফলে তার সুস্থ হতে প্রায় দেড় বছর লেগেছিল। এখনও সে সোজা হয়ে হাঁটতে পারে না। যোশী অবশ্য স্টেটমেন্টে বলেছে যে ভুল মানুষের উপরে সে হামলা করেছে, কিন্তু জয়শঙ্কর ভালো করেই জানে যে তার শত্রুতার কারণে কেউ এটা করিয়েছে যোশীকে দিয়ে। যাই হোক, সিন শিফট হয় কার্তিকের থানায় জয়েন করার দু মাস পর। কার্তিক একদিন রোজকার মতোই ডিউটিতে আসে। তখনই এক কনস্টেবল তাকে জানায় যে মনু দাস নামের এক আসামি কার্তিকের সাথে দেখা করতে চাইছে। সে নিজেকে কার্তিকের ক্লাসমেট হিসেবে পরিচয় দিয়েছে। এখন সে তার সাথে দেখা করলে জানতে পারে যে মনু দাস তার ছোটবেলারই ক্লাস ফ্রেন্ড। এখন সে কেবলের বিজনেস করে। কার্তিক মনুকে জিজ্ঞেস করে তার এই অবস্থা কেন? মনু তখন জানায় এই এলাকায় তেরো বছর ধরে সে একাই ক্যাবেলের বিজনেস করত। বিনায়ক নামের এক লোক রিসেন্টলি এই বিজনেস শুরু করেছে, আর মনুর বিজনেস বিনায়কের থেকেও ভালো চলছিল। তাই বিনায়ক ও তার লোকেরা হিংসার বশীভূত হয়ে মনুর ক্যাবেল লাইন কাটতে শুরু করে। মনু এটা জানতে পারলে তাদের সাথে কথা বলতে যায়, আর তখনই মনু বিনায়কের মাঝে হাতাহাতি শুরু হয়। এই সময়টায় সে অনিচ্ছাকৃতভাবে বিনায়ককে ধাক্কা দিয়ে দেয়। এর ফলে বিনায়কের মাথায় কাচের গ্লাসের উপর পড়ে ফেটে যায়, আর এই কারণেই অ্যাটেম্প টু মার্ডার কেসে মনুকে গ্রেফতার করা হয়েছে। এখন সে কার্তিককে রিকোয়েস্ট করে বলে যে কয়দিন পর তার বিয়ে বিধায় প্লিজ তাকে যেন ছেড়ে দেওয়া হয়। এছাড়াও সে কথা দেয় যে আমি নিজে এসে পরে আত্মসমর্পণ করব। এই সব কথা শুনে কার্তিক বুঝতে পারে যে মনুর এখানে কোনো দোষ নেই, তাই সে তাকে ছেড়ে দেয়। তবে এর কিছুক্ষণ পরে জয়শঙ্কর থানায় এসে মনু দাসকে পাঠায়। তবে অফিসার ভানু এসে জানায় মনুকে কার্তিক ছেড়ে দিয়েছে। এই কথাটা শুনে সে রেগে গিয়ে কার্তিকের কাছে গিয়ে বলে, তুই নিজেকে কি মনে করিস, বিনা পারমিশনে তুই কেন আসামিকে ছেড়ে দিলি? কার্তিক জানায়, আমার সাথে ভালো করে কথা বলুন স্যার, আমি আপনাকে ফোন করেছিলাম কিন্তু আপনি ফোন রিসিভ করেননি। জয়শঙ্কর বলে, তাই বলে তুই ছেড়ে দিবি ওকে? জানিস ও যার উপরে হামলা করেছে সে এখন আইসিইউতে আছে। কার্তিক বলে, এখানে অনেক বড় ভুল বোঝাবুঝি হয়েছে, তাছাড়া ছেলেটার বিয়ে কিছুদিন পর। কিন্তু জয়শঙ্কর জানায়, তুই তাহলে পুলিশের চাকরি ছেড়ে দিয়ে কাজী হয়ে যা। এভাবেই সে কার্তিককে নানাভাবে অপমান করতে থাকলে এক কথায় দুই কথায় জয়শঙ্করের সাথে কার্তিকের ঝগড়া লেগে যায়। এরপর জয়শঙ্কর তার উপরে রাগ দেখিয়ে তখনই মানুকে গ্রেফতার করার জন্য বেরিয়ে পড়ে। থানা থেকে বের হতেই সেই ভাড়াটে আসামি যোশীর ওয়াইফ রামিয়া তার কাছে এসে তার স্বামীর কেসটা তুলে নেওয়ার জন্য অনুরোধ করতে থাকে। এমনকি সে তাকে টাকাও অফার করে, কিন্তু জয়শঙ্কর তাকে একটা ধমক দিয়ে সেখান থেকে সোজা মানুর বাড়িতে চলে যায়। এরপর তার পুরো পরিবারের সামনে তাকে মারধর করে জয়শঙ্কর তুলে নিয়ে আসে, আর এভাবেই মনুর বিয়েটা ভেঙে যায়। এখন কার্তিকের উপরে রাগ থেকেই জয়শঙ্কর তাকে জেলে বন্দি করে রাখে। দেখতে দেখতে আরো তিন চার মাস কেটে যায়। এতদিনে তাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব দিন দিন বেড়েই চলেছে। এরই মাঝে মন্দিরে বড় করে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান প্রতি বছর আট দিন যাবৎ চলে। জয়শঙ্কর, রঘুসহ কয়েকজন পুলিশ অফিসার ছুটিতে পরিবারের সাথে সময় কাটাচ্ছিল।
সেখানে জয়শঙ্করের ওয়াইফ সুনিতার পরিবার তাদের বাড়িতে বেড়াতে আসলে অনুষ্ঠানের শেষ দিন সুনিতা তাদের মেয়েকে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে যায়। জয়শঙ্করেরও যাওয়ার কথা ছিল, তবে পরের দিন থেকে ডিউটি থাকায় সে আর যেতে পারে না। রাতে বাড়ি ফাঁকা থাকায় জয়শঙ্কর তার প্রিয় বন্ধু ডিএসপি উদয়কে ড্রিঙ্কস করার জন্য ডেকে আনে। উদয় জয়শঙ্কর ও কার্তিকের শত্রুতার ব্যাপারে আগে থেকেই জানতো, তাই সেও কার্তিককে তাদের সাথে ড্রিঙ্কস করতে ডাকে, যাতে তাদের দুজনের মধ্যে সম্পর্কটা একটু ভালো হয়। তবে কার্তিক ডিউটিতে থাকায় সে ড্রিঙ্কস করতে অস্বীকৃতি জানায়। উদয় যথেষ্ট চেষ্টা করে দুজনের মনোমালিন্য দূর করতে, তবে কিছুতেই তাদের ভিতরে সম্পর্ক ভালো হয় না। পরের দিন সকালবেলায় জয়শঙ্কর থানায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তখন তার প্রতিবেশী প্রশান্ত সঞ্জীবান নামের একজন প্লাম্বারকে নিয়ে আসে। সঞ্জীবান আগের দিনেও কাজ করতে এসেছিল, তবে অনুষ্ঠান থাকায় সে কাজটা শেষ না করে বাসায় চলে যায়। জয়শঙ্কর তাকে আজ সব কাজ শেষ করতে বলে। এরপর সে চলে যায় ছাদে গাছে পানি দিতে। তখনই ছাদে ভারী কিছু একটা পড়ে যাওয়ার শব্দ আসলে সঞ্জীবান স্যার স্যার বলে ডাকতে ডাকতে ছাদে গিয়ে যা দেখে তাতে তার রুহু কেঁপে ওঠে। ছাদের এক কোণে বস্তাবন্দি করা একটা মেয়ের লাশের সামনেই দাঁড়িয়ে আছে জয়শঙ্কর। সে কি করবে তা বুঝতে না পেরে সঞ্জীবনকে থামানোর চেষ্টা করে, তবে সঞ্জীবন এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে চিৎকার করে নিচে গিয়ে সবাইকে ডেকে আনে। ব্যাস, খবরটা মুহূর্তেই সব জায়গা ছড়িয়ে যায়। কার্তিক সহ বাকি পুলিশরা দ্রুত জয়শঙ্করের বাড়িতে এসে ইনভেস্টিগেশন শুরু করে, কিন্তু ছাদে থাকা লাশ ছাড়া কোথাও কোনো ধরনের খুনের চিহ্ন বা ডিএনএ পাওয়া যায় না। আবার ছাদে যাওয়ার একমাত্র রাস্তাও তার ঘরের ভিতর থেকেই। এরপর ডগ স্কোয়াড আনা হয়, তবে তাতে কোনো লাভ হয় না। জয়শঙ্করের বন্ধু ডিএসপি উদয় এসে কার্তিককে বলে, কাল রাতে তারা যেখানে ড্রিঙ্কস করেছিল এই কথাটা যেন কার্তিক কাউকে না বলে, তাহলে তাকে ইনভেস্টিগেশন থেকে সরিয়ে দেওয়া হবে। এরই মাঝে এসপি এসে জয়শঙ্করকে জিজ্ঞাসাবাদ শুরু করে। জয়শঙ্করকে প্রথমে জিজ্ঞেস করা হয় মেয়েটাকে সে চেনে কিনা। সে জানায় তাকে আমি চিনি, সে হলো আমার স্ত্রীর উপরে হামলা করা ভাড়াটে খুনি যোশীর স্ত্রী রামিয়া। এর আগে তার সাথে আমার তিনবার দেখা হয়েছে, একবার পাবলিক লাইব্রেরির বাইরে, একবার থানার সামনে, আর গতকাল সে আমার বাড়িতে এসেছিল। এসিপি তখন জিজ্ঞেস করে কাল সে এখানে কেন এসেছিল। তখন জয়শঙ্কর বলে সে আমাকে ঘুষ দিতে চাইছিল আর বলছিল যে সে এমন কিছু জানে যেটা আমার কাজে আসবে, কিন্তু তবুও যেন আমি তার হাজবেন্ডকে ছেড়ে দিই। কিন্তু আমি তার মুখের উপরে না করে দিয়ে বিকাল চারটার দিকে তাকে পাঠিয়ে দিয়েছিলাম এখান থেকে। এরপর জয়শঙ্করের প্রতিবেশী প্রশান্তকে ডাকা হয় জিজ্ঞাসাবাদের জন্য। প্রশান্ত জানায় যে সে নাকি রামিয়াকে কাল ছয়টার দিকে জয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছে, তার সাথে একটা ছোট বাচ্চাও ছিল। এসপি এবার জয়শঙ্করকে বলে, তুমি বলছো সাড়ে চারটায় চলে গিয়েছিল, তাহলে সে ছয়টা বাজে আবার কেন এসেছে? তখন জয়শঙ্কর জানায় আমি এই বিষয়টা জানি না, আমি তখন আমার এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। জয়শঙ্করের স্ত্রী সুনিতাকেও ডাকা হয় জিজ্ঞাসাবাদের জন্য। সুনিতাকে উদয় জিজ্ঞেস করে যে সে রামিয়ার ব্যাপারে কিছু জানে কিনা আগে থেকে। তখন সে বলে আমাকে কাল জয়শঙ্কর রামিয়ার ব্যাপারে জানিয়েছিল। উদয় বলে কাল তো তুমি বাসায় ছিলে না, তাহলে কি ফোনে জানিয়েছে? সুনিতা বলে না, কাল সে আমার বাবার বাড়িতে গিয়েছিল, তাকে টেনশনে দেখে আমি জিজ্ঞেস করেছিলাম কি হয়েছে, তখন সে রামিয়ার ব্যাপারে এই সব কথাই বলেছে। এবার পুলিশ অনেক ইনভেস্টিগেশন করেও কারো বিরুদ্ধে কোনো প্রমাণ সংগ্রহ করতে পারে না। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ চলে যায়। উপর মহল থেকে জয়শঙ্করকে গ্রেফতার করা চাপ আসতে থাকে। উদয় যদিও সবটাই সামাল দেওয়ার চেষ্টা করে, তবে মিডিয়ার আজে বাজে কথা ও উৎসুক জনতার আন্দোলনের কারণে পুলিশ জয়শঙ্করকে গ্রেফতার করতে বাধ্য হয়। কার্তিকের অবশ্য এসব কিছু ভালো লাগছিল না, তবে একমাত্র রঘু জয়শঙ্করের গ্রেফতার হওয়ায় অনেক বেশি খুশি ছিল। জয়শঙ্করকে আদালতে তোলা হলে সকল সাক্ষ্য প্রমাণ তার বিপক্ষে যায়। এমনকি রঘুও তার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়ে বলে সে নাকি অনেকবার তাকে রামিয়ার সাথে একসাথে দেখেছে। জয়শঙ্কর নিজেও একজন পুলিশ অফিসার হওয়ায় উকিল কোর্টে আপিল করে যাতে কেসটা পুলিশের হাতে না দিয়ে ক্রাইম ব্রাঞ্চের হাতে সঁপে দেওয়া হয়। তবে আদালত কেসটা প্রাথমিকভাবে পুলিশের হাতেই সঁপে দেয় এবং জয়শঙ্করকে চোদ্দ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে জয়শঙ্করকে সেন্ট্রাল জেলে নিয়ে যাওয়া হয়। মুহূর্তে যেন তার সাজানো গোছানো জীবনটা ওলট পালট হয়ে গেছে। সুনিতাও তার স্বামীর এই অবস্থা দেখে অনেক ভেঙে পড়েছিল। পরের দৃশ্যে আমরা কার্তিককে তার মায়ের সাথে তার মামার বাড়ি যেতে দেখি। কার্তিকের মামা ছিল একজন মন্ত্রী। সে কার্তিককে জয়শঙ্করের কেসটা তদন্ত করতে বলে। তবে কার্তিক জানায় সিআইএ এর কেস শুধু তার সিনিয়র কেউই তদন্ত করতে পারবে, আমি নই। আমি জানি সেটা, তবে এটাই তোমার নিজেকে প্রমাণ করার সুযোগ। আমি এসপির সাথে কথা বলবো যাতে তোমাকেও ইনভেস্টিগেশন টিমে নেওয়া হয়। এসব শুনে কার্তিকও এই কেস সম্বন্ধে বেশি আগ্রহ ফিল করতে থাকে। পরের দিন কার্তিক অফিসে গেলে ডিএসপি উদয় তাকে ডেকে পাঠায়। এসপির নির্দেশে কাগজে কলমে ইনভেস্টিগেশনে উদয়ের নাম থাকলেও ইনভেস্টিগেশনের সমস্ত দায়িত্ব দেওয়া হয় কার্তিককে। এই বিষয়টা উদয়ের একদম পছন্দ হচ্ছিল না, তবুও এখন তার আর কিছু করার নেই, তাই সে বাধ্য হয়ে কার্তিককে ইনভেস্টিগেশনের সকল ফাইলগুলো দিয়ে দেয়। এবার ফাইল চেক করে কার্তিক প্রথমে রামিয়ার বাড়িতে যায় তার ব্যাপারে ভালোভাবে খোঁজ খবর নিতে। সেখানে গিয়ে সে জানতে পারে রামিয়ার পরিবারের সাথে যোশীর খুব একটা ভালো সম্পর্ক ছিল না। তাছাড়া এক পুলিশ অফিসার নাকি আগেও রামিয়াকে কয়েকবার গাড়িতে করে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। এই কথাটা শুনে কার্তিক অবাক হয়, কারণ জয়শঙ্কর বলেছে সে রামিয়াকে কখনোই বাড়ি পৌঁছে দেয়নি। এদিকে থানায় জয়শঙ্কর এই সব কিছু ভেবে খুব হতাশ ফিল করছিল, তাই সে চোখ মুখে পানি দিতে সেলের বাইরে আসে। তবে তখনই একটা বাচ্চা ছেলে এসে তাকে একটা থালা দিয়ে আঘাত করে বসে। জয়শঙ্কর পিছনে ফিরে দেখে প্রায় পনেরো বিশ জন আসামি তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের মধ্যে একজন বলে, এতদিন আমাদেরকে জেলে পাঠিয়েছিস, টর্চার করেছিস, এখন এক মহিলাকে খুন করে নিজেই জেলে এসে উঠেছিস, আজ আমরা তোকে বোঝাবো জেলে থাকার আসল মজা কি। তবে জয়শঙ্কর বলে, আমি কে জানিস তো, আমি এখন আর পুলিশের লোক না, তাই আমি দায়িত্বের জন্য আগে যা করতে পারতাম না এখন তাই করতে পারবো, তাই কিছু করার আগে ভেবে নিস। একজন তখন রামিয়া আর তাকে নিয়ে আজে বাজে কথা বলা শুরু করলে জয়ের মাথা গরম হয়ে যায়। এরপর সে ওই লোকটাকে একটা চড় মেরে বসে। এক চড়ে লোকটার কান দিয়ে রক্ত বের হয়ে যায়। আর সাথে সাথে বাকিরা জয়শঙ্করের উপরে হামলা করলেও সে একাই সবাইকে মেরে কুপোকাত করে ফেলে। তবে হঠাৎ পিছন থেকে যোশী এসে জয়শঙ্করের পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর রাগে ফুসতে ফুসতে বলে, আমার মেয়ে কোথায়, দ্রুত বল, কি করেছিস আমার মেয়ের সাথে? তখনই পুলিশরা এসে সবাইকে সামলে জয়শঙ্করকে দ্রুত হসপিটালে ভর্তি করে। খবর পেয়ে কার্তিক দ্রুত সেন্ট্রাল জেলে যায়। সে যোশীকে জিজ্ঞেস করে কেন সে জয়শঙ্করের উপরে হামলা করলো।
যোশী জানায়, ও আমার স্ত্রীকে মেরেছে আর আমার সাত বছরের মেয়েটাকে ও কিডন্যাপ করেছে, সুযোগ পেলে আমি ওকে খুনই করে ফেলতাম। কিন্তু কার্তিক জানায়, তুমি এত শিওর কিভাবে যে এই সব কিছু জয়শঙ্করই করেছে? যোশী বলে, সেদিন আমি জেল থেকে রামিয়াকে কল করেছিলাম, রামিয়া তখন সিন্টো নামের এক লোকের অটোতে ছিল। রামিয়া বলেছিল সে জয়শঙ্কর স্যারকে অনেক অনুরোধ করার পরেও মানেনি, তবে সে নাকি আবার অটো দিয়ে রামিয়াকে ডেকে পাঠিয়েছে। এখন রামিয়া দ্বিতীয়বার তার বাড়িতে যাওয়ার পরেই খুন হয়েছে। আমি ওকে অনেক ভালোবাসতাম, সবকিছু এখন শেষ হয়ে গেল। যোশীর কথার মাঝেই কার্তিক জিজ্ঞেস করে, তোমাকে সুনিতাকে মারার সুপারি কে দিয়েছিল? যোশী এবার কিছু একটা বলতে গিয়েও বলে, আমি ভুল মানুষের উপরে হামলা করেছিলাম। কিন্তু কার্তিক স্পষ্ট বুঝতে পারে যে যোশী মিথ্যে বলছে, কিন্তু তার এখন এসব নিয়ে ঘাটাঘাটি করার কোনো সময় নেই। তাই সে থানায় গিয়ে পুরো স্ট্রিটে যে কয়জন সিন্টো নামের লোক আছে তাদের ডিটেলস বের করতে থাকে, কেননা হয়তো এদের মধ্যে থেকে কোনো ক্লু পাওয়া সম্ভব। এদিকে ডিএসপি উদয় হসপিটালে যায় জয়শঙ্করকে দেখতে। জয়শঙ্করের অবস্থাও ততটা খারাপ ছিল না, কিন্তু তবুও সে উদয়কে বলে তাকে যেন কিছুদিনের জন্য বেলের ব্যবস্থা করা হয়, সে নিজে এই ইনভেস্টিগেশনের কাজ শুরু করবে। উদয় জাজের কাছে জয়শঙ্করের জন্য আঠারো দিনে জামিন ম্যানেজ করে, তবে শর্ত হচ্ছে তাকে কোনোভাবেই স্টেটের বাইরে যেতে দেওয়া হবে না। জামিন নিয়ে বাসায় এসে জয়শঙ্কর সুনিতাকে বলে, আমি কিছুদিনের জন্য একা থাকতে চাই আর এই কেসে তদন্ত করতে চাই, তাই তুমি তোমার মায়ের বাড়িতেই থাকো। সুনিতা জয়শঙ্করের ব্যাপারটা বুঝতে পারে, তাই সে আর কিছুই বলে না। এদিকে জয়শঙ্করের বাড়িতে কেউ যাতে কোনো প্রমাণ লোপাট করতে না পারে সেই জন্য কয়েকজন পুলিশকে পাহারায় রাখা হয়। হঠাৎ একজন লোক ক্যামেরা হাতে বাড়িতে ঢুকে পড়লে পুলিশরা তাকে মারধর করে থানায় নিয়ে আসে। কার্তিক তাকে জিজ্ঞেস করে সে কেন মার্ডার স্পটের ছবি তুলতে গিয়েছিল। তখন লোকটা জানায়, আমি একজন রাইটার, আমার ধারণা খুনটা এমন কেউ করেছে যাকে কেউই সন্দেহ করবে না। কার্তিক প্রশ্ন করে, যেমন? লোকটা জানায়, জয়শঙ্করের স্ত্রী সুনিতা। কেউ উৎসব ছেড়ে কেন ওই সময় বাড়িতে যাবে? হয়তো জয়শঙ্কর রামিয়ার সাথে চক্কর ছিল জানতে পেরে সুনিতা নিজেই রামিয়াকে মেরে জয়শঙ্করকে ফাঁসাতে চাইছে। কথাটা শুনে কার্তিক একটু অবাক হয়, তবে এই বিষয়ে সে খুব একটা পাত্তা দেয় না। রাতে ঘটে এক অপ্রীতিকর ঘটনা। অজ্ঞাত কেউ একজন জয়শঙ্করের বাড়ির সামনে রাখা বাইকে আগুন ধরিয়ে দেয় এবং তার দরজায় একটা কার্ড ঝুলিয়ে চলে যায়। খবর পেয়ে কার্তিক সেখানে আসলে কার্ড থেকে জানতে পারে যে কার্ডটা মানু দাসের বিয়ের কার্ড। এটাই সেই মনু দাস যার বিয়ে জয়শঙ্করের জন্য ভেঙে গিয়েছিল। ভয়ানক ব্যাপার হচ্ছে কার্ডের পিছনে একটা বাচ্চার ঝুলন্ত ছবি আঁকা। হয়তো কেউ ইনডিরেক্টলি রামিয়ার মেয়েকে খুন করার সংকেত দিয়ে গেছে। পরের দিন ভেনু সন্দেহবশত মনু দাস ও তার সাথীকে গ্রেফতার করে আনে। কার্তিক থানায় এসে এটা দেখে ভেনুর উপরে প্রচন্ড রেগে যায় এবং বলে, মনু দাস এত বোকা নয় যে সে নিজের বিয়ের কার্ড দিয়ে হুমকি দিয়ে আসবে, কেউ হয়তো তাকে ফাঁসাতে চাইছে। কার্তিক মনুকে জিজ্ঞেস করে তার কাউকে সন্দেহ হয় কিনা। মনু তার সেই প্রতিদ্বন্দ্বী ক্যাবেল বিজনেস করা বিনায়কের নাম বলে। বিনায়ককে খুঁজতে এবার কার্তিকরা তার অফিসে যায়। তবে অফিস যে ভাড়া দিয়েছিল সে জানায় বিনায়ক সাত আট দিন ধরে অফিসে আসেনি। সে বলছিল যে সে তার পাট্টারির বাড়িতে যাচ্ছে আর দু একদিনের মধ্যেই চলে আসবে, কিন্তু এখনো সে আসেনি। কথাটা শুনে হরিশ কার্তিককে বলে, পাট্টারি থানার স্পেশাল স্কোয়াডে আমার এক বন্ধু আছে, ওর নাম বেনি, আপনি চাইলে আমি তাকে কল করতে পারি। কার্তিক কল করতে বললে হরিশ বেনিকে কল করে বিনায়কের খোঁজ বের করতে বলে। বেনি খোঁজ বের করে জানায় যে বিনায়ক বর্তমানে পাট্টারির এক হসপিটালে অ্যাডমিট রয়েছে। পরের দিন কার্তিক, হরিশ ও বেনি থানার এক কনস্টেবলকে নিয়ে বিনায়কের সাথে দেখা করতে যায়। বিনায়ক বলে, আমি গত পাঁচ দিন ধরে এখানে অ্যাডমিট রয়েছি, এসি ঠিক করার সময় পুড়ে গিয়ে আমার আজ এই অবস্থা। মনু শুধু শুধুই আমাকে ফাঁসাতে চাইছে, আমি তো এমনকি জয়শঙ্কর স্যারকেও চিনি না। এই কথাটা শুনে কার্তিক মনুকে কল করে। তবে মনুর মা ফোন ধরে জানায় মনু নাকি কোথাও একটা চলে গেছে। এসব শুনে কার্তিক বেশ হতাশ হয়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে। তার মনে হচ্ছিল যে সে ভুল পথে আগাচ্ছে। তখন বেনির থানার সেই কনস্টেবল কার্তিককে এসে বলে, আপনি জয়শঙ্কর স্যারের কেস ইনভেস্টিগেশন করছেন? আমি স্যারকে আগে থেকেই চিনি, স্যার তো আগে পাট্টারি থানাতেও দায়িত্বরত ছিল, এখানেও স্যারের অনেক শত্রু রয়েছে, এমনকি একজন তো স্যারের উপরে প্রাণনাশা হামলাও করেছিল। এই লোকটার নাম ছিল সিন্টু। এই কথা শুনে কার্তিকের এবার প্রচন্ড ঝটকা লাগে। সে পাট্টারি থানায় গিয়ে বেনির কাছে সিন্টোর কেস সম্পর্কে জানতে চায়। বেনি সিন্টো সহ আরো কয়েকজনের ছবি দেখিয়ে বলে, এদের নামের জয়শঙ্কর স্যার নিজেই অ্যাটেম্প টু মার্ডারের কেস করেছিল। এদের সাথে সেদিন আরো একটা মেয়ে ও ছেলে সংযুক্ত ছিল। ছেলেটা আমাদের থানার এসআই শিবদাসান স্যারের ছেলে ছিল বলে তাকে ও মেয়েটিকে জয়শঙ্কর স্যার কেস না করে ছেড়ে দিয়েছিল। এখন শিবদাসান স্যারই হয়তো সিন্টোর ব্যাপারে আপনাদের ডিটেলস জানাতে পারে। এই কথা শুনে কার্তিক এবার তার বাড়িতে গিয়ে সিন্টোর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। শিবদাসান বলে, সিন্টো হচ্ছে তার ছেলে অরুণের বন্ধু। সে তার ছেলে অরুণকে বেশ কিছু বছর আগে আয়ারল্যান্ডে পাঠিয়ে দিয়েছে। এরপর থেকে তারা সিন্টোর সাথে দেখা হয়নি। কার্তিক তখন জিজ্ঞেস করে, সিন্টো জয়শঙ্কর স্যারের উপর হামলা করেছিল কেন? যবে সে জানায়, কিছু বছর আগে অরুণ সিন্টোদের গ্রুপেও যোগ দেয়। একদিন গ্রুপের সবাই মিলে পাশের একটা ঝর্ণায় যায় ওয়াটারফল দেখতে। সেখানে বাইরে থেকেও অনেক টুরিস্ট আসতো বলে দুজন কনস্টেবল সবসময় পাহারায় থাকতো। অরুণরা যেদিন ওয়াটারফল দেখতে যায় সেদিন তাদের সাথে একটা মেয়েও ছিল। পাহারায় থাকা একজন কনস্টেবল মেয়েটাকে নিয়ে তখন আজে বাজে কথা বললে সিন্টো তার গ্রুপের সবাই মিলে কনস্টেবলকে বেঁধে মারধর করে। ঠিক এই সময় জয়শঙ্কর তখন পাশ দিয়ে যাচ্ছিল। সে কনস্টেবলের বাইক দেখে জঙ্গলের ভিতরে গিয়ে এই অবস্থা দেখতে পায় এবং গ্রুপের সবাইকে গ্রেফতার করার নির্দেশ দেয়। তখন সিন্টো একটা চাপাতি দিয়ে জয়শঙ্কর স্যারের উপরে হামলা করে বসে, কিন্তু সে পুরো পেরে ওঠে না। জয়শঙ্কর স্যার ওই গ্রুপের সবাইকে থানায় ধরে এনে মারধর করে। তাদের মধ্যে আমার ছেলে অরুণও ছিল। আমি খবর পেয়ে থানায় গিয়ে স্যারকে রিকোয়েস্ট করে অরুণকে ছাড়িয়ে নিয়ে আসি। পরবর্তীতে আমি অরুণকে ব্যাঙ্গালোরে পাঠিয়ে দিয়েছিলাম পড়াশোনার জন্য। অরুণ পড়াশোনা শেষে আয়ারল্যান্ডে গিয়ে সেটেল হয়ে যায়। এই সব শুনে কার্তিক শিবদাসানকে বলে, যদি সে সিন্টোর কোনো খবর পায় তাহলে যেন সাথে সাথে তাকে ইনফর্ম করে। এদিকে জয়শঙ্কর নিজেও এই কেস নিয়ে ইনভেস্টিগেশন করছিল। তার মনে পড়ে রামিয়া খুনের একদিন আগে একমাত্র প্লাম্বার সাজিবানি তার বাড়িতে এসেছিল। সে হয়তো কোনো দরজা খুলে রেখে গিয়েছিল, যার ফলে খুনি তার বাড়িতে সহজে লাশ রেখে যেতে পেরেছে। তাই সে সাজিবানের সাথে কথা বলতে চলে যায়। তবে সাজিবান তাকে দেখেই পালাতে শুরু করে। অন্যদিকে কার্তিক একটা সিসিটিভি ফুটেজ পায়, যেখানে সেদিন রামিয়াকে ড্রপ করার অটোর প্লেট নাম্বার স্পষ্ট দেখা গিয়েছে। এবার নাম্বার প্লেট থেকে অটোর অ্যাড্রেস বের করে কার্তিকরা সেখানে গিয়ে দেখে এটা ইন্সপেক্টর রঘুর বাড়ি। কার্তিক রঘুকে অটো সম্বন্ধে জিজ্ঞেস করলে রঘু জানায় যে তার বাবা একজন অটো ড্রাইভার ছিল, দু বছর আগে তার বাবার মৃত্যু হওয়ার পর থেকেই এই অটোটা সেভাবে পড়ে আছে। কার্তিক অটোটা দেখতে বাড়ির পিছনে গেলে সেখানে কয়েকটা ড্রাম দেখা যায়। এরপর একটা ড্রামের ঢাকনা খুলতেই কার্তিক চমকে ওঠে, কারণ পুরো ড্রামটা ছিল রক্তমাখা। এই ব্যাপারে রঘুকে জিজ্ঞেস করলে রঘু জানায় যে তার ভাই শহরে চিকেনের ব্যবসা করে আর এই সব কিছুই মুরগির রক্ত। কিন্তু তবুও কার্তিক সন্দেহবশত তাকে থানায় ধরে নিয়ে যায়। তাদের সব সন্দেহ এবার রঘুকে ঘিরেই ছিল। কিন্তু সেদিন রাতেই খুনি তার গেম পাল্টে দেয়। খুনি রামিয়ার মেয়েকে রামিয়ার প্রতিবেশীর বাড়ির সামনে ছেড়ে দিয়ে আসে। খবর পেয়ে কার্তিক পরের দিনই রামিয়ার মেয়ের সাথে দেখা করে, কিন্তু বাচ্চাটা এতটাই ট্রমাটাইজ ছিল যে সে কিছুই বলতে পারছিল না। কার্তিক তাকে সিন্টোকে দেখিয়ে জিজ্ঞেস করে এই লোক তাকে আর তার মাকে নিয়ে গিয়েছিল কিনা। তখন মেয়েটা হ্যাঁ বললে কার্তিক জিজ্ঞেস করে এরপর কি হয়েছিল আম্মু? তখন বাচ্চাটা জানায় আঙ্কেল আমাদের আরেকটা বাড়িতে নিয়ে যায়, এরপর ওরা মাকে নিয়ে যায়। আর এটা বলেই বাচ্চা মেয়েটা আবারও কাঁদতে থাকে। তাই কার্তিকরা তাকে আর প্রশ্ন করে না। এদিকে বেনি কার্তিককে কল করে জানায় যে সে সিন্টোর অ্যাড্রেস পেয়ে গেছে। কার্তিকরা সাথে সাথে অ্যাড্রেসে গেলে বাড়ির মালিকের কাছ থেকে তারা জানতে পারে যে সিন্টো বেশ কিছুদিন যাবৎ সেখানে ভাড়া থাকতো। কয়েকদিন আগে সে নাকি একটা বাচ্চা মেয়েকে নিয়ে এসে তার রুমে বন্দি করে রেখেছিল। বাড়ির মালিক মেয়েটার ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায় এটা নাকি তার বোনের মেয়ে। কাল রাতে সে মেয়েটাকে নিয়ে এখান থেকে চলে যায়। এরপর আজ এসে সবকিছু গোছগাছ করে নিচ্ছিল। তখনই একজন লোক সিন্টোর খোঁজ করতে আসলে সিন্টো তার মাথায় আঘাত করে পালিয়ে যায়। এরপর সিন্টো আর ফিরে আসেনি। কার্তিক এবার জয়শঙ্করের ছবি দেখিয়ে বলে এই লোক কি সিন্টোকে খুঁজতে এসেছিল? বাড়ির মালিক জানায় হ্যাঁ। আর কার্তিকও বুঝতে পারে জয়শঙ্কর নিজেও এই ইনভেস্টিগেশন চালু রেখেছে। পরের দিন এই কেস সম্পর্কে মিটিং ডাকা হলে কার্তিক সবাইকে সিন্টোর ব্যাপারটা জানায়। তবে কমিশনার কার্তিককে প্রমাণ ছাড়া এমন আজগুবি গল্প তৈরি না করে দ্রুত কেস সলভ করতে বলে। তারা কার্তিককে দুদিনের মধ্যে কেস সলভ করতে বলে, নয়তো তাকে এই ইনভেস্টিগেশন থেকে সরিয়ে দেওয়া হবে। তাই কার্তিক বুঝতে পারে যে সিন্টো এখন সবচেয়ে বড় প্রমাণ, আর তাকে যে করে হোক ধরতে হবে। রাতে জয়শঙ্করের কাছে একটা প্রাইভেট নাম্বার থেকে কল আসে। অপর পাশ থেকে একজন অজ্ঞাত লোক বলে, স্যার যে সিন্টোকে খুঁজছেন সে এখনই এসআই কার্তিকের ঘরে আছে এবং তাকে প্রস্তুত করা হচ্ছে আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। এই কথাটা শুনে জয়শঙ্কর কার্তিকের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে কার্তিক তার মায়ের সাথে কথা বলতে বলতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ বাইরে থেকে একটা আওয়াজ আসলে সে চেক করতে গিয়ে দেখে তার বাড়ির সামনে সিন্টো সেই অটোটা দাঁড়িয়ে আছে। কার্তিক দৌড়ে বাইরে যেতেই সে সেখান থেকে পালিয়ে যায়। এবার কার্তিক পিছনে ফিরে একটা অদ্ভুত বক্স দেখে, আর সেটাই উকি মারতে সে এমন কিছু দেখে যা দেখে সে পুরোই শকড হয়ে পড়ে, কেননা বক্সের ভিতরে রাখা রয়েছে এই কেসের একমাত্র কানেকশন সিন্টোর লাশ। কার্তিক ভয় পেয়ে পিছনে ফিরে জয়শঙ্করকে দেখে আরো বেশি ঘাবড়ে যায়। প্রথমে কার্তিক মনে করে এই সবকিছু জয়শঙ্করের কাজ, আর সেও পুলিশকে কল করার চেষ্টা করে। তবে জয়শঙ্কর কার্তিককে চেপে ধরে বোঝায় যে কেউ একজন তাদের দুজনকেই ফাঁসাতে চাইছে, তাই তারা একত্রিত হয়ে কাজ করলে হয়তো এই কেস থেকে বাঁচতে পারবে। কার্তিকও বুঝতে পারে যে জয়শঙ্করই ঠিক। এদিকে কেউ ডিএসপি কন্ট্রোল রুমে কল করে জানিয়ে দেয় যে এসআই কার্তিক ও জয়শঙ্কর মিলে সিন্টো নামের এক লোককে খুন করেছে, যার ফলে সাথে সাথে পুলিশ ফোর্স কার্তিকের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে কার্তিক ও জয়শঙ্কর জঙ্গলের রাস্তা ধরে পালিয়ে যায়। তবে হঠাৎ হোয়াটসঅ্যাপ খুলতেই কার্তিকের চোখ পড়ে পাট্টারি থানা থেকে বেনির পাঠানো একটা ভয়েস মেসেজের দিকে। এখানে বেনি বলে সে এমন কোনো তথ্য পেয়েছে যার মাধ্যমে খুব দ্রুতই জয়শঙ্কর কেসটাকে সলভ করে ফেলতে পারবে। কার্তিক তখনই বেনিকে কল করে, তবে তার ফোন সুইচ অফ দেখায়। এরপর কার্তিক ও জয়শঙ্কর নিজেদের সিম কার্ড ফেলে গাড়ি রেখে বাসের মাধ্যমে পাট্টারিতে গিয়ে পৌঁছায়, যাতে তারা কোথায় আছে এটা কেউ জানতে না পারে। পাট্টারিতে তারা প্রথম দিনই বেনির বাড়িতে যায়। তবে বেনির স্ত্রী জানায় বেনি নাকি ট্রাভেল অফিসে যাওয়ার কথা বলে সন্ধ্যার আগে বের হয়ে গেছে। এরপর জয়শঙ্কর কার্তিকের ওয়াইফের কাছে একটা সিম কার্ড ও গাড়ি চায়। পরের দিন সকাল হতেই তারা বেনির খোঁজ করতে ট্রাভেল অফিসে পৌঁছায়। সেখানে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে বেনি কাল কয়েকজনের নামের একটা লিস্ট নিয়ে তাদের পাসপোর্ট আছে কিনা সেটা জানতে চেয়েছিল, তবে তাদের কাছে ট্রাভেল হিস্ট্রি না থাকার কারণে তারা সেটা তখন বলতে পারেনি। এরপর অনেক চেষ্টা করে ওই লিস্টে সবার ডিটেলস তারা বের করতে পেরেছে, আর এদের মধ্যে মাত্র দুজনেরই পাসপোর্ট রয়েছে। এদের একজনের নাম হচ্ছে অরুণ আর আরেকজনের নাম সিন্টো। তখনই আবার ভেনু জয়শঙ্করকে কল করে জানায় যে সে বেনির লাস্ট লোকেশন বের করে ফেলেছে। কার্তিক ও জয়শঙ্করে সে লোকেশনে গিয়ে দেখে সেটা আসলে শিবাদাসনের বাড়ি। শিবাদাসনের বাড়িতে গিয়ে তো তারা আরো অবাক হয়ে যায়, কারণ শিবাদাসনের একমাত্র ছেলে অরুণ নাকি আয়ারল্যান্ডে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাড়ি ভর্তি শোকের ছায়া দেখে তারা শিবাদাসনকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে আসে। তবে জয়শঙ্কর বুঝতে পারে না যে বেনি কোথায় যেতে পারে। এরই মাঝে ভেনু কল দিয়ে জানায় পুরো শহরে তাদের কথা ছড়িয়ে পড়েছে, পুরো পুলিশ ফোর্স তাদের দুজনকে হন্য হয়ে খুঁজছে, তাই যদি সম্ভব হয় তারা যেন কিছুদিন লুকিয়ে থাকে। এসব শুনে জয়শঙ্কর কার্তিককে নিয়ে পাট্টারির একটা লজে গা ঢাকা দেয়। এই লজে জয়শঙ্কর আগে অনেকবার অনেক কেস ইনভেস্টিগেশন করতে এসেছিল, তাই লজের মালিক তাকে ভালো করে চিনত। এদিকে মিডিয়াতে তাদের নিউজ ছড়িয়ে পড়েছে দেখে একজন পুলিশকে কল করে আর তাদের এই লজে থাকার কথা জানিয়ে দেয়। এবার খোঁজ পেয়ে পুলিশ সাথে সাথে তাদের গ্রেফতার করতে আসে, কিন্তু লজের মালিকের দূরদর্শিতার কারণে এবারের মতো তারা বেঁচে যায়। পুলিশ চলে যাওয়ার পর লজের মালিক বলে, স্যার আপনারা আগে আমাকে সব জানাতে পারতেন, আমি অন্য কোনো ব্যবস্থা করতাম। জয়শঙ্কর বলে, এর কোনো প্রয়োজন নেই, আমরা সকালে এখান থেকে চলে যাচ্ছি। তখনই তাদের কাছে হ্যারিসের কল আসে। হ্যারিস জানায় সে বেনির খোঁজ করা লিস্ট থেকে সেই অরুণ ও সিন্টোর ডিটেলস বের করেছে। ডিটেলস অনুযায়ী অরুণ কখনো ইন্ডিয়ার বাইরে যায়নি, তার এই পাসপোর্ট কখনো ব্যবহার করাই হয়নি, এমনকি অরুণ যে আয়ারল্যান্ডে মারা গিয়েছে তারও কোনো ডেথ রিপোর্ট নেই। এই কথাটা শুনে কার্তিক এবার চমকে ওঠে, তার মানে সব কিছুর পিছনে অরুণেরই হাত রয়েছে। তাই তারা রাতের বেলাতেই ঝড় বৃষ্টির মাঝে শিবদাসানের বাড়িতে এসে পৌঁছায়। এবার শিবদাসান তাদের দেখেই কান্নার অ্যাক্টিং শুরু করে। জয়শঙ্কর তাকে থাপ্পড় মেরে বলে, সত্যি করে বলো তোমার ছেলে কোথায় রয়েছে আর বেনির সাথে তুমি কি করেছো? শিবদাসান তবুও নাটক করতে থাকলে জয়শঙ্কর তার কলার চেপে ধরে। এরপর সে জানায়, তোমার ছেলে বিদেশ তো দূরে থাক, ইন্ডিয়ার বাইরে পর্যন্ত কোথাও যায়নি, সত্যি করে বলো কোথায় তোমার ছেলে? এসব শুনে শিবদাসান তখন তাকে একটা রুমে নিয়ে যায়।
যেখানে অরুণ ও তার মায়ের ছবিতে একসাথে মালা পরিয়ে রাখা হয়েছিল। জয়শঙ্কর বুঝতে পারে না অরুণের কি হয়েছে। তখন শিবদাসান বলতে শুরু করলে এই কেসের সবচেয়ে বড় রহস্যটা বেরিয়ে আসে। সিন শিফট হয় কিছু বছর আগে। জয়শঙ্কর সেই ঝর্ণার পাশের ঘটনার দিন অরুণকে থানায় নিয়ে এসে অনেক মারধর করেছিল। এমনকি সে শিবদাসানকেও বাধ্য করেছিল অরুণের গায়ে হাত তুলতে। নিজের বন্ধুদের সামনে অরুণের বাবা তাকে এভাবে মারায় সে তার বাবার উপরে রাগে দুঃখে আত্মহত্যা করে। শিবদাসান ডিউটি থেকে বাড়ি ফিরে সব কিছু থেকে কান্নায় ভেঙে পড়ে। তবে সে অরুণের মৃত্যুর কথা কাউকে না জানিয়ে তার এক বন্ধুকে নিয়ে অরুণের লাশ মাটিতে দাফন করে দেয়। ছেলের মৃত্যু শোকে পাগল হয়ে সে জয়শঙ্করের উপরে প্রতিশোধ নেওয়া জাল বুনতে থাকে। আপন মানুষ হারালে কেমন লাগে এটা বোঝানোর জন্য সে প্রথমে যোশীকে দু লাখ টাকা সুপারি দিয়ে সুনিতার উপর আক্রমণ করায়, কিন্তু সৌভাগ্যক্রমে সুনিতা বেঁচে গেলে শিবদাসানের প্রতিশোধের আগুন আরও জ্বলে ওঠে। এরই মাঝে যোশী তাকে টাকার জন্য ব্ল্যাকমেল শুরু করে এবং রামিয়াকে দিয়ে বিভিন্ন সময় শিবদাসানের কাছে টাকা চাইতে থাকে। শিবদাসানও বুঝতে পারে যে এভাবে চলতে থাকলে সে শীঘ্রই ফেসে যাবে, তাই সে প্ল্যান করে রামিয়াকে মেরে রামিয়ার লাশ সিন্টোর মাধ্যমে ক্রেনে দিয়ে জয়শঙ্করের বাড়ির ছাদে রেখে আসে। জয়শঙ্কর ফেসে যাওয়ার পর এই কেসের ইনভেস্টিগেশনে সিন্টোর নাম বেরিয়ে আসলে সিন্টো শিবদাসানের কাছে এসে ছয় লাখ টাকা দাবি করে। সে বলে, আমাকে টাকা দিয়ে দাও, আমি দেশের বাইরে চলে যাব, নাহলে পুলিশ আমাকে শীঘ্রই ধরে ফেলবে। শিবদাসান টাকা দিতে রাজি না হলেও সিন্টো সবকিছু পুলিশকে জানিয়ে দেওয়ার হুমকি দেয়, যার ফলে শিবদাসান ও তার বন্ধু মিলে সিন্টোকে মেরে তার লাশ কার্তিকের বাড়ির সামনে আসে। আর এটাই ছিল পুরো ঘটনা। সিন প্রেজেন্টে আসলে শিবদাসান নিজের মাথায় গান ঠেকিয়ে জয়শঙ্করকে বলে, এখন আমি নিজে মরে তোমাকে সবকিছুর জন্য ফাঁসিয়ে যাব। জয়শঙ্কর কৌশলে তার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিলে তাদের মধ্যে ফাইট শুরু হয়। এদিকে কার্তিক উপর থেকে একটা আওয়াজ পেয়ে সেখানে গিয়ে দেখে বেনিকে কেউ একজন উল্টো ঝুলিয়ে রেখেছে। কার্তিক বেনিকে ছাড়াতেই যাবে, তখনই তার উপরে হামলে পড়ে শিবদাসানের সেই বন্ধু। তাদের মাঝেও ফাইট শুরু হলে কার্তিক তাকে প্রতিহত করে বেনিকে মুক্ত করে ফেলে। অন্যদিকে জয়শঙ্কর শিবদাসানকে ওড়না দিয়ে পেঁচিয়ে প্রায় মেরে ফেলছিল, কিন্তু তখনই কার্তিক এসে তাকে মেরে জয়শঙ্করকে বাঁচিয়ে নেয়। এখন প্রতিশোধ নিতে না পারায় এবং ধরা পড়ে যাওয়ায় শিবদাসান তার কলিজার টুকরো ছেলের জামা কাপড় জড়িয়ে ধরে পাগলের মতো কান্না করতে থাকে। সকাল হতেই পুলিশকে খবর দেওয়া হয় আর পুলিশ এসে মেঝে থেকে অরুণের লাশ বের করে। সকল তথ্য প্রমাণের ভিত্তিতে শিবদাসান ও তার সঙ্গীকে গ্রেফতার করা হয়। আর এটাই ছিল চেপ্পানা মাঠ্যতির কেসের আসল রহস্য। সিন আবারও শিফট হয় মুভির শুরুতে, যেখানে ডিএসপি উদয়ের এই কেস সম্পর্কিত এপিসোড টিভিতে লাইভ টেলিকাস্ট করা হলে সেটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। উদয় নিজেও টিভিতে তার শো দেখছিল, কিন্তু তখনই কেউ একজন এসে তাকে নিজ বাড়িতে খুন করে চলে যায়। আর উদয় হত্যার এই কেসের ইনভেস্টিগেশন পড়ে যায় জয়শঙ্কর ও কার্তিকের উপর। এবার আর শত্রু হিসেবে নয়, একে অন্যের বন্ধু হিসেবে কার্তিক ও জয়শঙ্কর উদয়ের বাড়িতে আসে কেস ইনভেস্টিগেশন করতে। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ হয়।